বৈশ্বিক কোনো টুর্নামেন্ট আসলে বাংলাদেশের দল ঘোষণায় দেখা যায় নানা নাটকীয়তা। এবারও আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে চলছে নানান কানাঘুষা। টি-টোয়েন্টি বিশ্বকাপের আমেজ ইতিমধ্যে শুরু হয়েছে। অংশগ্রহণকারী দলগুলো নিজেদের দল প্রকাশ করতে শুরু করেছে। নিউজিল্যান্ড, ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান ও ইংল্যান্ডের মতো দল বিশ্বকাপের জন্য পনেরো ক্রিকেটারের নাম প্রকাশ করেছে। তবে এখন পর্যন্ত বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেনি Bangladesh cricket বোর্ড বিসিবি। প্রতিবারই বিশ্বকাপের আগে দল ঘোষণার আগে যে নাটকীয়তা হয়, এবারও তার ব্যতিক্রম হবে না বলে মনে করছেন দর্শকরা। দল ঘোষণা না করলেও বাংলাদেশের বিশ্বকাপ দল যে প্রায় চূড়ান্ত তা নিশ্চিতই বলা যায়। জাতীয় ক্রিকেট দলের নির্বাচক প্যানেল আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের চূড়ান্ত দল নির্বাচন করেছে। মঙ্গলবার তিরিশ এপ্রিল Bangladesh cricket বোর্ড বিসিবি তা জানিয়েও দিয়েছে গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন কমিটি। এখন শুধু আনুষ্ঠানিকভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসিতে পাঠানোর অপেক্ষা। জানা গেছে, টাইগারদের পনেরো সদস্যের স্কোয়াডে জায়গা পেয়েছেন অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ও দীর্ঘ চোট কাটিয়ে জিম্বাবুয়ে সিরিজের দলে ফেরা অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। সর্বশেষ বিপিএল এ ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সাইফুদ্দিনকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে পর্যবেক্ষণ করা হবে। তাতে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারলে পনেরো জনের দলের একজন এই পেস বোলিং অলরাউন্ডার বিশ্বকাপের বিমানে ওঠা প্রায় নিশ্চিতই বলা যায়। বাংলাদেশ সম্ভাব্য বিশ্বকাপ স্কোয়াডটা আমরা ধরে নিতে পারি এমন: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন দাস সহ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানভীর ইসলাম। এই হচ্ছে বাংলাদেশের কোন সদস্যের একটা দল হতে পারে। বাংলাদেশ বেশ দুর্দান্ত ক্রিকেট খেলেছিল মাঝের বছরগুলো, দু হাজার পনেরো থেকে দুর্দান্ত ক্রিকেট খেলেছে। দু হাজার আঠারো যে আপনারা বিশ্বকাপ দেখেছেন, সে দু হাজার উনিশ সালের যে বিশ্বকাপ দেখেছেন সেখানেও দুর্দান্ত খেলেছিল। সাম্প্রতিক সময় বাংলাদেশের পারফরমেন্সে কিছুটা ভাটা পড়েছে। নেতৃত্ব শান্ত, নাজমুল হোসেন শান্ত, তিনি নেতৃত্বে দলটি কেমন করে আসন্ন বিশ্বকাপে, এখন সেটি দেখার অপেক্ষায় রয়েছে বাংলাদেশের দর্শকরা। প্রতিটি দল পূর্ব পরিকল্পনা অনুযায়ী দল ঘোষণা করে, বাংলাদেশ সবসময় তার ব্যতিক্রম। আমরা দেখে থাকি যে বিশ্বকাপ খেলা শুরু হবে আর মাত্র কয়েকদিন বাকি, তখনও নাম ঘোষণা করে। এই যে দু হাজার তেইশ সালের বিশ্বকাপের কথাই ধরুন না কেন, নানা নাটকীয়তার পর অবশেষে তামিম ইকবালকে বাদই দেওয়া হলো, যার ফলাফল আমরা দেখতে পেয়েছি যে খেলার ভালো খেলতে পারেনি বাংলাদেশ। তো এমনটা যাতে না হয় এবং সুন্দরভাবে বাংলাদেশের পনেরো সদস্যের দল ঘোষণা করা হোক, এমনটি দাবি জানাচ্ছেন শ্রোতারা।